বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ঘর মসজিদ তৈরি করলো, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করলো, মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনলো, মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনলো, ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা, এবং নামাজকে কায়েম করলো, ওয়া আতাজ যাকাতা, যাকাতকে কায়েম করলো। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, নামাজ এবং সালাত কায়েম করলো, তাদের জন্য আল্লাহ বিশেষ বিশেষ নিয়ামতের ব্যবস্থা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার জান্নাত হলো মসজিদ। দুনিয়ার মধ্যে যদি জান্নাত খুঁজতে হয় তাহলে মসজিদে চলে যান, মসজিদ হলো দুনিয়ার জন্য জান্নাত। কিন্তু আমরা মসজিদে এসে দুনিয়ার যত খারাপ কাজ আছে, অশ্লীলতা আছে, দুনিয়ার যত বাজে মন্তব্য আছে, সব কিছু আমরা মসজিদের মধ্যে এসে করি। মসজিদটাকে আমরা এমন একটা অবস্থান তৈরি করি যেখানে আমরা মনে করি সেটা একটা বাজারের মতন হয়ে যায়। মসজিদে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, মসজিদের আদব রক্ষা করতে হবে। মসজিদে প্রবেশ করতে হলে প্রথমে ডান পা দিয়া প্রবেশ করতে হবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। এই দোয়া পড়ে মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করতে হবে, বাম পা দিয়ে মসজিদে প্রবেশ করা যাবে না। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশ করে দুই রাকাত তাহিয়াতুল ওযু, আপনি যে ওযুর শুকরিয়া দুই রাকাত নামাজ আদায় করুন, ওযুর শুকরিয়া। আমরা মসজিদে এসে কি ওযুর শুকরিয়া নামাজ আদায় করি? ওযু করার পরে, ওযু করার পরে শুকরাতান দুই রাকাত ওযুর শুকরিয়া নামাজ আদায় করতে হয়। তারপর মসজিদে প্রবেশ করে আমরা দখলিল মসজিদ দুই রাকাত মসজিদের শুকরিয়া আদায় করতে হয়।
মসজিদের শুকরিয়া তান দুরাকাত নামাজ আদায় করেন, অজুর শুকরিয়া তান দুরাকাত নামাজ আদায় করেন, তারপরে আলোচনার জন্য, আলোচনা শোনার জন্য বসে যান। নামাজের পর তো আলোচনা, আলোচনার পরেই নামাজের সময় দেওয়া হয়, সুন্নত নামাজের। আলোচনার পর সুন্নত নামাজের সময় দেওয়া হয়। আপনি যদি বাড়িতে উজু করেন, আপনার ঘরে যদি উজু করেন, বাসায় উজু করে আপনি ওখানে দুরাকাত নামাজের মুসল্লা বিছায়া তাহিয়াতুল অজু দুরাকাত নামাজ অজুর শুকরিয়া তা আদায় করে নেবেন। কারণ আল্লাহ রাসূল বলছেন, তোমরা ঘরকে কবর বানিও না। কবর বানানোর জন্য নিষেধ করছেন। ঘরের ভিতরে নামাজ পড়েন, দুরাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়েন ঘরের মধ্যে। মসজিদে এসে মসজিদের শুকরিয়া দুরাকাত নফল নামাজ আদায় করেন। আমরা তো মসজিদে আসার সময়ই থাকে না, মসজিদে আসার সময়ই আমাদের কাছে থাকে না, কারণ আমরা বিভিন্ন কাজকর্মের মধ্যে থাকি। আপনার নিজেকে যদি আপনি প্রশ্ন করেন, আপনার বাবা কতদিন ছিল দুনিয়ায়, আপনার দাদা কতদিন ছিল দুনিয়ায়, আপনার নানা কতদিন ছিল দুনিয়ায়, আপনার আত্মীয় স্বজন কেউ বা কারা হঠাৎ করে দুনিয়া থেকে চলে যায়, খবর পাওয়া যায় না। আপনার এই মুহূর্তে অনেক মানুষ আপনার সাথে সুসম্পর্ক ছিল, আপনার সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু দেখা যায় ওই ব্যক্তি আপনার কাছ থেকে ছেড়ে চলে গেছে, কবরের দেশে আছে, এমন একটা দেশে আছে যেই দেশের মধ্যে কোনো খবর তার খুঁজে পাওয়া যায় না। সে ভালো আছে না খারাপ আছে, মন্দ আছে, সে কি অবস্থায় আছে, সেখানে কোনো খবর নেওয়ার ক্ষমতা আপনার আমার নাই। সেই ক্ষমতা কে নিতে পারে? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই সেখানে জানা। কারণ কবরের মধ্যে কি আছে সে খবরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যখন হেঁটে যান, যাওয়ার সময় আল্লাহর নবী দেখেন সেখানে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। কারণ আল্লাহর নবীরা কবরের পাশ দিয়ে হাইটা গেলে কবরে কি হয় অবস্থা সেগুলো জানতেন। কে জানাইছে? সেই ক্ষমতাটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের একজন উম্মত হযরত ঈসা নবীর একজন উম্মত, তিনি খ্রিস্টান। ঈসা নবীর উম্মতরা খ্রিস্টান হয়ে গেছে, অনেক মুসলমান হয়েছে, আবার অনেক খ্রিস্টান হয়ে গেছে। অনেকেই দিন ধর্ম মানছে, অনেকেই ঈসা নবীর পরিপূর্ণ দিন ধর্ম মানে নাই, এই জন্য তারা খ্রিস্টান হয়ে গেছে। ঈসা নবীকে আল্লাহর পুত্র বলেছে, ঈসা নবীকে আল্লাহর ছেলে বলছে, সেজন্য তারা মুসলমান হতে পারে নাই, দিনদার হতে পারে নাই, আল্লাহওয়ালা হতে পারে নাই, তারা খ্রিস্টান হয়ে গেছে। আল্লাহর ছেলে বলার কারণে আল্লাহর সাথে শরীক করেছে, শিরিক করেছে, তারা খ্রিস্টান হয়ে গেছে, তারা জাহান্নামী। একজন খ্রিস্টান বলতেছে, আমার নবী ঈসা নবী মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবী পারতেন না? ঈসা নবী মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। আর আখিরি পয়গাম্বরের উম্মত, সে ইসলাম সম্পর্কে কিছুই জানে না, সে তো মুসলমান ইমানদার, কিন্তু তার জানা ছিল না আল্লাহর নবী যে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে। সে বলতেছে না, ঈসা নবী মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে। ওই মুহূর্তে আল্লাহর এক প্রিয় বান্দা, যিনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দেখলেন মুসলমান ব্যক্তি, ইমানদার ব্যক্তি ইমান হারা হয়ে যাবে, ওই সময় বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি জেনে রাখো, ঈসা নবীও মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন সত্য, কিন্তু আমার নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। এটার প্রমাণ হলাম আমি আল্লাহর গোলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমি নবী না, আমি আখিরি পয়গাম্বরের একটা আদনা উম্মত, গুনাহগার উম্মত। তুমি জেনে রাখো, আমার নবী মৃতকে জীবিত করতে পারেন, আমিও পারি। আব্দুল কাদের জিলানী আমি একলার একটা গোলাম, আমি নবী না, আমি রাসূলের গোলাম, নবীর গোলাম, আল্লাহর গোলাম। আমি যদি চাই জীবিত মৃত ব্যক্তিকে জীবিত করে আমি তোমাকে দেখাইয়ে দিতে পারবো। তখন খ্রিস্টান ব্যক্তি বলে, চলো। এমন একটা গুরুস্থানে গেল যেখানে কবরের কোনো নিশানা ছিল না, কবরের কোনো নিশানাই ছিল না, অস্তিত্বই ছিল না। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মৃত ব্যক্তি, তুমি যত বছর আগে ইন্তেকাল করো না কেন, আমি তোমাকে বলতেছি আল্লাহর হুকুমে তুমি সেখান থেকে উঠে যাও। মৃত ব্যক্তি সেই কবর থেকে উঠে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তখন হচ্ছে জাহান্নামার আগুনে লিপ্ত ছিল, জাহান্নামার মধ্যে ছিল, জাহান্নামার আগুন ধাউ ধাউ করে জ্বলতেছিল, তার শরীরের মধ্যে আগুন, তার শরীরের মধ্যে আগুন জ্বলতেছে। আর দুই হাতের মধ্যে দুইটা করতাল ছিল, বাজনা বাজাইতো, করতাল বাজাইতো, ঢোল বাজাইতো। তখন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার এই অবস্থা কেন, তোমার এই করুণ ঘটনা কেন, কারণটা কি? তখন তিনি বললেন, ও আল্লাহর বান্দা, আমার এই অবস্থার কারণ হলো, কারণ আমি দুনিয়ার মধ্যে আমার উপার্জন করতাম করতাল বাজাইয়া। দুইটা করতাল আছে না, ওইভাবে অনেকে বাজায় না, এই করতাল বাজায় আমি দুনিয়ার মধ্যে ইনকাম করতাম আর আমার পেট চালাইতাম, আমার সংসার চালাইতাম। এই জন্য আল্লাহ আমাকে সেই শাস্তির ব্যবস্থা করে দিয়েছে। আমি জাহান্নামের আগুনে মৃত্যুর পর থেকে এভাবে আযাবে লিপ্ত আছি, কষ্টে আছি। আর যদি আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইতাম, মাফ চাইতাম, তওবা করতাম, আর আমি আল্লাহর দরবারে পানা চাইতাম, তওবা ইস্তেগফার করে জীবনের সমস্ত গুনার জন্য যদি আমি ক্ষমা চাইতাম, আল্লাহ আমাকে মাফ করে দিত। কিন্তু সেই সময়টাই আমি পাই নাই, এই জন্য আমি জাহান্নামের আগুনে আজকে জ্বলতে হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে মুনাজাত করলেন, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দাও, তাওকে তুমি তওবার সুযোগ করে দাও। সে তো চলে গেছে, আল্লাহর নবী তার জন্য দোয়া করলেন, আল্লাহর নবীর উসিলায় আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর কলেমা পড়ে সে মুসলমান হয়ে গেল, আমার নবীর উম্মত হয়ে আবারও সেই কবরে যাওয়ার সুযোগ পাইল, আল্লাহর জান্নাতে সে অবস্থান করলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার নবীর ক্ষমতাটা কতটুকু, আপনার আমার নবীর পাওয়ারটা কতটুকু? আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত নবী পয়গাম্বর সৃষ্টি করেছেন, সমস্ত নবীর চাইতে, সমস্ত পয়গাম্বরের চাইতে আল্লাহর সৃষ্টির জগতের মধ্যে যদি কোনো শক্তিশালী আল্লাহর পরে থেকে থাকে, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহর রাসূল বলছেন, দুনিয়ার মধ্যে জান্নাত হলো মসজিদ। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে জান্নাত কি? মসজিদ হলো দুনিয়ার মধ্যে জান্নাত। সেই মসজিদ যদি আপনি নির্মাণ করেন, সেই মসজিদে যদি আপনি সহযোগিতা করেন, আর আপনার ঈমান যদি ঠিক থাকে, মান আমানা বিল্লাহ আপনার ঈমান যদি সহি থাকে, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, ঈমান থাকে, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, আর আপনি যদি নামাজ কায়েম করেন, যাকাত কায়েম করেন, তাহলে কি আপনি জান্নাতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবে। দুনিয়ার মসজিদের খেদমত করার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহর নবী দুনিয়ায় মসজিদের খেদমত করার জন্য বলেছেন, কিন্তু আমরা মসজিদের খেদমত করি না। আমাদের জীবনের জন্য, আমাদের সন্তানের জন্য, আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য আমরা করতে রাজি, কিন্তু মসজিদের জন্য করতে রাজি না। মসজিদ যত অবহেলিত অবস্থায় থাকবে ততই আপনি আল্লাহর কঠিন আযাব গজবের মধ্যে লিপ্ত হবে। এই মহল্লার মধ্যে সবার উপরে মসজিদের দায়িত্ব আছে, আছে কিনা নাই? এই মসজিদ দেখাশোনার দায়িত্ব মহল্লা, আপনি এড়িয়ে যেতে পারবেন না। কাল কঠিন মুসিবতের দিন এই মসজিদ আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। কেন? মসজিদ আপনার বিরুদ্ধে কাল হয়ে দাঁড়াবে, আপনার শত্রু হয়ে দাঁড়াবে। বলবে আমি জীর্ণ শীর্ণ অবস্থায় ছিলাম, আমার কোনো খেদমত করে নাই, আমার কোনো দেখাশোনা করে নাই। আল্লাহর ঘর মসজিদ আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করবে, আপনি বাঁচতে পারবেন না। এই জন্য মসজিদমুখী হতে হবে, মসজিদের খেদমতগার হতে হবে। মসজিদের যত খেদমত করবেন, মসজিদে এসে নামাজ আদায় করবেন, মসজিদে পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন, মসজিদের খেদমত করে আপনি জান্নাতি হতে পারবেন। মসজিদের খেদমত করে আপনি জান্নাতি হতে পারবেন। কিন্তু আমরা মসজিদমুখী নয়, আমরা হলাম দুনিয়ামুখী। দুনিয়ার জন্য আমরা পাগল, পরকালের জন্য আমরা পাগল নয়। কিন্তু আপনি যে মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার সব আমল বন্ধ হয়ে যাবে। আপনি তো আর কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি রোজা রাখতে পারবেন না, আপনি হজ করতে পারবেন না, আপনি যাকাত দিতে পারবেন না, আপনি কাউকে দান করতে পারবেন না। পারা যাবে? মারা যাওয়ার পরে কি এগুলো সম্ভব? মৃত্যুর সাথে সাথে সব বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির তিনটি কাজ বন্ধ হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনটি কাজ কিয়ামত পর্যন্ত থাকবে। কি কাজ?
এক নাম্বার হল দান খায়রাত। পৃথিবীর মধ্যে যত দান করেছেন, খায়রাত করেছেন, আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, মসজিদে দিয়েছেন, মাদ্রাসায় দিয়েছেন, এতিমখানায় দিয়েছেন, রাস্তাঘাট কালভার্টে খরচ করেছেন, আল্লাহর রাস্তায় যতটুকু ব্যয় করেছেন, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, ওই জিনিসগুলো কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরে পৌঁছতে থাকবে। তাহলে মসজিদে দান করে লাভ হবে না লস হবে? আজ থেকে বিশ বছর আগে মসজিদে আপনি পাঁচশো টাকা দিচ্ছেন, এখন পাঁচশো টাকার দাম কত? বিশ বছর আগে এখানে এক কাঠা জমির দাম কত ছিল? বিশ বছর আগে এক কাঠা জমির দাম কত ছিল? বিশ লাখ, দশ লাখ, এখন হয়েছে কত? তিরিশ লাখ। তাহলে কত বাড়লো? চার গুণ বেড়ে গেছে। বিশ বছর আগে যে আপনি পাঁচশো টাকা দান করেছেন, সেটা আপনার চার গুণ বেড়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ঘর মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিমখানায় দান করবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, কোনো মানুষ বিপদে পড়েছে তাকে সহযোগিতা করবেন, কোনো মানুষ কষ্টে আসে তাকে সহযোগিতা করবেন, মসজিদের কোন জিনিস প্রয়োজন সেটার জন্য আপনি চেষ্টা করবেন। আমাদের।